26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ssc চাকরি বাতিল মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। আজ সকাল থেকে সকাল 10টা 35 থেকে এই মামলার হাই ভোল্টেজ শুনানি চলে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে। আর এই শুনানিতেই কিন্তু একের পর এক চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। তবে দিনের শেষে এই মামলার মীমাংসা না হলেও যে ইঙ্গিতটা তিনি দিলেন সেটা কিন্তু একেবারে বিরাট ঝড়ের ইঙ্গিত। ঝড় কিন্তু ফের উঠতে চলেছে, কারণ কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশই বহালের দিকে যাচ্ছে সুপ্রিম কোর্টে। তেমনই কিন্তু চরম পর্যবেক্ষণ আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। তিনি স্পষ্ট করলেন, চাকরি বাতিল মামলায় যোগ্য অযোগ্য বাছাই না হলে পুরো প্যানেলটাই বাতিল হবে। সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট রাজ্যকে এবং বাতিল হওয়া 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে। বৃহস্পতিবার অর্থাৎ আজ সকাল থেকে চলছিল শুনানি। শুনানি শেষ হতে হতে হয়ে গেল বিকেল। পরবর্তী শুনানি হতে চলেছে 2025 সালের জানুয়ারি মাসে। তবে দিনভর সওয়াল জবাব দেখে আশার আলো যে খুব একটা দেখা যাচ্ছে এমনটা মনে করছে না ওয়াকিবহল মহল। সোজা কথায় শীর্ষ আদালতে ঝুলে রইল 26,000 চাকুরিজীবীর ভবিষ্যৎ। কারণ যোগ্য অযোগ্যদের বাস্তবসম্মত পৃথকীকরণ কোন পথে সম্ভব তার কোনো দিশা এখনও দেখাতে পারেনি রাজ্য, এবং সুপ্রিম কোর্টও বুঝতে পারেনি কোন পথে সম্ভব, কারণ ওএমআর সিট তো নাই, ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। যোগ্য অযোগ্য পৃথকীকরণের জন্য যে অরিজিনাল ওএমআর সিট প্রয়োজন তা যে নেই ssc র কাছে, তা এক প্রকার স্পষ্ট হয়ে গেছে। তাতেই কপালে চিন্তার ভাঁজ আরও চওড়া হয়েছে চাকরি প্রার্থীদের। অর্থাৎ কপাল কিন্তু পুড়তে চলেছে, কিচ্ছু করার নেই, কারণ আসল ওএমআর সিটগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। তাই কিভাবে সম্ভব যোগ্য অযোগ্য বাছাই করা? যে নির্দেশটা দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট জেনে বুঝিয়ে নির্দেশ দিয়েছিল, এমনই পর্যবেক্ষণ আজ প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের থেকে একেবারে 180 ডিগ্রি পাল্টি খেয়ে আজ কিন্তু রীতিমতো মেন পয়েন্ট ধরে ধরে বিস্ফোরক সঞ্জীব খান্না। তিনি কিন্তু বুঝিয়ে দিলেন তিনি কোনো কিছুকে রেয়াত করবেন না, দুর্নীতি স্পষ্ট, বারবার তার পর্যবেক্ষণে বুঝিয়ে দিয়েছেন। বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে, সুপার নিউমেরিক পোস্ট বেআইনিভাবে ক্রিয়েট করা হয়েছে, যেটার জন্য রাজ্যের বিরুদ্ধে, রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেদিকেই কিন্তু ইঙ্গিতটা দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি আজ।
প্যানেল থাকছে নাকি চাকরি বাতিল হচ্ছে, উত্তর পেতে আপাতত জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। প্রসঙ্গত, এদিন সকালে শুনানি শুরু হতেই সকাল থেকেই লাগাতার সুপ্রিম কোর্টের তোপের মুখে পড়ে রাজ্য। একাধিক প্রশ্নে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে তীব্র ভৎসনার মুখে পড়েছে রাজ্য। যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ নিয়ে দীর্ঘ সময় সওয়াল জবাব চললেও প্রায়ই গোটা প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা যায় প্রধান বিচারপতিকে। ডালমে কুচ কালা হ্যায় ইয়া সব কুচ কালা হ্যায়, এসএসসির 2016 সালের পুরো প্যানেল নিয়ে সন্দেহ প্রকাশ করতে গিয়ে এদিন এ মন্তব্য করতেও দেখা যায় প্রধান বিচারপতিকে। এসএসসির মূল্যায়নকারী সংস্থার ভূমিকা ওএমআর সিটের হাওয়া হয়ে যাওয়া নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। খোদ শীর্ষ আদালতের প্রধান বিচারপতির মুখে এ ধরনের মন্তব্যে যে রাজ্যের উপর চাপ আরও বাড়তে চলেছে অস্বস্তি, তা বলার অপেক্ষা রাখে না। যদিও দিনভর সওয়াল জবাব শেষে কোনো নির্দিষ্ট রায় দেননি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এখন দেখার জানুয়ারিতে শুনানিতে জল কোন দিকে গড়ায় এবং কিভাবে পৃথক করবে যোগ্য অযোগ্যদের। আর এই যোগ্য অযোগ্য বাছাই যদি না করা যায় তাহলে কিন্তু ঢাকি সমেত বিসর্জন। একাধিকবার পিছিয়ে যাওয়ার পর আজ সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে এই মামলাটি দেখলেন। ডিএ মামলাটি বারবার পিছিয়ে গেছে, 13 বার পিছিয়ে গেছে, কিন্তু জানুয়ারি 7 তারিখে উঠতে চলেছে ডিএ মামলা। কিন্তু ssc মামলার ক্ষেত্রে তিনি 1 নম্বর সিরিয়ালে রেখেছিলেন এই মামলাটি। আজ দিন ভোর চলল এই মামলার শুনানি, আর সেই শুনানিতেই কিন্তু প্রধান বিচারপতি বেঞ্চে হওয়া শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়েছে রাজ্য ssc. সকাল 10টা 35 মিনিটে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয় শুনানি। প্রথম দফায় শুনানির পর মাঝে বিরতি থাকে কিছুক্ষণের জন্য। দ্বিতীয় দফায় ফের শুরু হয় শুনানি এবং সেই শুনানিতেই কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016 সালের পুরো নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করা হবে নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করার নির্দেশ দেবে শীর্ষ আদালত, তা জানতে উদ্গ্রীব ছিল সকলেই। বৃহস্পতিবারের শুনানিতে শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরে জোর দিয়েছে। সম্ভাব্য কোন উপায়ে তা করা যায় সেই ইঙ্গিতও দিয়ে রেখেছে। তবে যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে বলে জানিয়ে দিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি জানুয়ারি মাসে। শুনানির শুরুতেই প্রধান বিচারপতি খান্না বলেন, নম্বরে কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের তাদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তার সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। এসএসসির আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব। তারপরই এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে তাহলে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। হাইকোর্ট তাহলে কেন বললো? আপনারা বলছেন সম্ভব, এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিলেন ssc কে এবং সিবিআইকে। কারণ সিবিআইয়ের দিকে কিন্তু আঙুল তুলে দিচ্ছে ssc, সিবিআই বারবার নানা ধরনের রিপোর্ট দিচ্ছে, অর্থাৎ পিঠ বাঁচাতে কিন্তু খেলাটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু প্রধান বিচারপতি তিনি যথেষ্ট স্ট্রং, তিনি কিন্তু একাধিক এর আগে নির্দেশ দিয়ে, ঐতিহাসিক নির্দেশ দিয়ে গোটা দেশে নজির সৃষ্টি করেছেন। সেই বিচারপতির হাতে এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, তিনি কিন্তু প্রশ্ন করে দিলেন হাইকোর্ট কেন তাহলে বলল সম্ভব নয়, কেন চাকরি বাতিল করলো, সমস্ত প্যানেল কেন বাতিল করলো? হাইকোর্ট নিশ্চয়ই কিছু বুঝেছে তাই বাতিল করেছে, এমনি এমনি তো আর বাতিল করে দেয়নি। এমনই প্রশ্ন ছুড়ে দিলেন প্রধান বিচারপতি। বৃহস্পতিবারের শুনানিতে সুপার নিউমারি পোস্ট নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়ে রাজ্য। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার করা না গেলে এবং অযোগ্যদের খুঁজে না বার করে বেআইনিভাবে সুপার নিউমারি পোস্ট তৈরি করলেন, ওই সময় কেন এটা করলেন? আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন যে অযোগ্যদের বাদ দেওয়া হবে না, অযোগ্যদের চাকরিতে বহাল রেখে দেবেন, তাই কি এটা করেছিলেন? রাজ্যের আইনজীবী বলেন, ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। প্রসঙ্গত, ssc তে নিয়োগ করতে অনেক অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। রাজ্য সরকারই সেই অনুমোদন দিয়েছিল। অভিযোগ, ওই সমস্ত শূন্যপদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল। ssc র আইনজীবী শীর্ষ আদালতে বলেন, 26 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, কিছু নিয়োগে অনিয়ম হয়েছে, কিন্তু পুরো নিয়োগে তো নয়, ধাপে ধাপে পরীক্ষা হয়েছে। তাই সব ওএমআর সিট কীভাবে সংরক্ষণ করে রাখবো, এটা তো সম্ভব ছিল না। 2021 সাল পর্যন্ত কোনো অনিয়মের অভিযোগ করা হয়নি, কিন্তু ssc র ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারেননি প্রধান বিচারপতি। না না, আপনারা যে ব্যাখ্যা দিচ্ছেন এটা মোটেই যুক্তিযুক্ত নয়। 2021 সাল পর্যন্ত অভিযোগ ওঠেনি বলে আপনারা ওএমআর সিট সংরক্ষণ করে রাখবেন না, তার মিরর কপি রাখবেন না, এটা তো হতে পারে না। এমনই কিন্তু বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দিয়েছেন প্রধান বিচারপতি। নিজেদের হাতে রাখলেন না কেন? কিভাবে এটা করতে পারলেন? অন্যের হাতে কেন তথ্য তুলে দিলেন? আপনারাও তো কারচুপি করেছেন। পঙ্কজ বানসাল যে কারচুপি করেছে তা তো জানা গেছে, প্রমাণ হয়েছে। সমস্যা আপনাদের নিয়ে। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, কোনো কোনো ওএমআর সিটের তথ্য ক্যাপচার করা হয়েছে, সেটা দেখে দুপুর 2টোর মধ্যে আপনারা জানান। তারপর দুপুর 2টোর পর শুনানিতে কিন্তু রীতিমতো একেবারে শোরগোল পড়ে গেল। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চেয়েছেন ওএমআর সিট নষ্ট করা হয়েছিল কিনা, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে নষ্ট করেছিলেন। রাজ্য জানায় এক বছরের মধ্যে, এক বছর পর ওএমআর সিট নষ্ট করে দেওয়া যায়, কিন্তু নষ্ট যে করলেন, ইমেজ কেন, মিরর ইমেজ কেন তুলে রাখলেন না, কেন সংরক্ষণ করে রাখলেন না?
আপনারা একে অপরকে দায়িত্ব দিলেন, আপনারা নিজেরা কেন করলেন না? নাইসাকে দায়িত্ব দিলেন, নাইসা করেনি, তারা আবার স্ক্যানটেককে দায়িত্ব দেয়, তারাও সংরক্ষণ করেনি, স্ক্যানটেক স্ক্যান করেই ছেড়ে দিয়েছিল। এসব কি হয়েছে? আপনারাও তো দুর্নীতিতে জড়িত, এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিলেন আজ প্রধান বিচারপতি। এছাড়াও যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটাডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। এই প্রসঙ্গে তার সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, সঠিক বিষয় হলো SSC মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে, আবার তার সঙ্গে এসএসসির বসানো নম্বরের কোনো মিল নেই, এমনকি স্ক্যানিংয়ে অনিয়ম করা হয়েছে। এসএসসিকে দোষে রাজ্যের আইনজীবী বলেন, অর্থাৎ নিজেদের মধ্যেও কিন্তু ঝামেলা হয়ে গেল। এসএসসিকে দুষলেন রাজ্য, আবার রাজ্যকে দুষছে SSC, একই সংস্থা, রাজ্য সরকারি সংস্থা, একে অপরের দিকে পিঠ বাঁচাতে আঙুল তুলে দিচ্ছে আজ সুপ্রিম কোর্টে। কারণ এসএসসিকে দোষে রাজ্যের আইনজীবী যেটা বললেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল SSC, তারা কেন এমন করলো স্পষ্ট নয়। প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে, একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান ওএমআর সিট এক নয়। শুনানিতে রাজ্যের আইনজীবী পাল্টা বলেন, সিবিআই তদন্ত করে নির্দিষ্ট সংখ্যক বেআইনি নিয়োগ পেয়েছে, তাহলে কেন পুরো 24,000 নিয়োগ বাতিল করে দেবে হাইকোর্ট? এটা মাথায় রাখা দরকার। মূল মামলা দায়ের করেছে নিয়োগ প্রক্রিয়ায় 2-3 বছর পরে। গত 2022 সালে কিন্তু হাইকোর্ট গোটা প্যানেলটা বাতিল করে দিয়েছিল এবং বাতিল করার সাথে সাথে তারা কিন্তু নির্দিষ্ট কয়েকটা কারণ, সম্ভবত 10টা কারণ তারা দেখিয়েছিল যে এই এই কারণের জন্য প্যানেলটা খারিজ করে দেওয়া হলো, বাতিল করে দেওয়া হলো। তার মধ্যে মেন হচ্ছে যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ কখনোই সম্ভব নয়। সুপ্রিম কোর্ট কিন্তু এটায় সিলমোহর দিয়ে দিল। তার কারণ একটাই, ওএমআর সিট নাই। ওএমআর সিট যদি না থাকে কিভাবে সম্ভব যোগ্য অযোগ্যদের পৃথক করা? এখানেই কিন্তু একেবারে তালগোল পেকে গেল সব। যেটুকু আশা দেখিয়েছিলেন চন্দ্রচূড়, বিচারপতি চন্দ্রচূড়, সবটাই কিন্তু একেবারে ভেঙে তছনছ করে দিলেন, ভেঙে চুরমার করে দিলেন নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি কিন্তু কাউকে রেয়াত করেন না, তিনি সাফ জানিয়ে দিলেন বেআইনিভাবে নিয়োগ হলে গোটা প্যানেলটাই বাতিল করব। এবং যা দেখতে পাচ্ছি আজকে, যেটা পর্যবেক্ষণ, যে যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা না গেলে পুরো প্যানেলটাই বাতিল হবে এবং যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব নয়। হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশেই সায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি স্পষ্ট বলেছেন, ওএমআর সিট নেই, ওএমআর সিটের মিরর কপি নেই, স্ক্যান করা রয়েছে, তার সাথে SSC যে নাম্বার দিয়েছে সেই নাম্বারের কোনো মিল নেই, সবেতেই দুর্নীতি, সবেতেই গণ্ডগোল, ডাল মে কুছ কালা হ্যায় নাকি সব কুছ কালা হ্যায়।
মানে কোথাও গণ্ডগোল নয়, সবটাই গণ্ডগোল, এমনই বোঝাতে চাইলেন প্রধান বিচারপতি। জানুয়ারি মাসে এই মামলাটি উঠতে চলেছে এবং এই মামলায় কি হতে চলেছে জানুয়ারি মাসে, বন্ধুরা আপনারা কি বলবেন? আজকে সারাদিন ধরে প্রধান বিচারপতির যে পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টের যে সওয়াল জবাব, রাজ্যকে বারবার তীব্র ভৎসনা, সুপ্রিম কোর্টের যেটা পর্যবেক্ষণ আজকের মেটাডেটা এবং যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা না গেলে সমস্ত প্যানেলটাই বাতিল করা হবে। বন্ধুরা কি বলবেন? অযোগ্যদের সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও কপাল পুড়তে চলেছে, তাদেরও চাকরি বাতিল হতে, শুধু বাতিল নয়, টাকাও কিন্তু ফেরত দিতে হবে। হাইকোর্টের যে নির্দেশ ছিল 12% সুদের হারে এত বছরের টাকা। বন্ধুরা, এর জন্য দায়ী কে বা কারা, আপনারা কি বলবেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী জানুয়ারি মাসে কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি নির্দেশ দিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।